গণতন্ত্রের কালা দিবস হিসেবে চিহ্নিত 1975 সালের 25শে জুন, যেদিন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন, সেই ঘটনার 50 বছর পূর্তিতে বৃহস্পতিবার Coochbehar জেলা বিজেপির কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার সাংসদ মনোজ টিগ্গা, Coochbehar জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন ও জেলা সাধারণ সম্পাদক বিরাজ ঘোষ। তারা এই দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে চিহ্নিত করেন এবং জরুরি অবস্থার সেই অন্ধকার অধ্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করার আহ্বান জানান। বক্তব্যে সাংসদ মনোজ টিগ্গা বলেন, আজকের যুব সমাজকে জানতে হবে 1975 সালে সেই জরুরি অবস্থার ভয়াবহতা, কিভাবে সংবাদ মাধ্যমকে স্তব্ধ করে বিরোধী নেতাদের জেলে পুরে ভারতীয় গণতন্ত্রকে রুদ্ধ করা হয়েছিল। অন্যদিকে জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, জরুরি অবস্থার ইতিহাস ভুলে গেলে চলবে না। 50 বছর পূর্তির এই সময়ে আমরা গণতন্ত্রকে রক্ষার শপথ নিচ্ছি। এই দিনটিকে সামনে রেখে বিজেপি আগামী দিনগুলোতে সাধারণ মানুষের মধ্যে গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা নিয়েই প্রচার অভিযান চালাবে বলেও জানানো হয়েছে। এদিন এই বিষয়ে আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা কি বলছেন শুনব।
আপনাদের সকলকে নমস্কার জানাই। আমার ডান দিকে আছেন আমাদের Coochbehar জেলার সম্মানীয় সভাপতি সম্মানীয় অভিজিৎ বর্মন মহাশয়। আমার বাঁ দিকে বসে আছেন আমাদের Coochbehar জেলার সাধারণ সম্পাদক এবং 11 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কার্যক্রম হচ্ছে, মোদিজির 11 বছর পূর্তি হয়েছে, তো সম্মানীয় বিরাজ ঘোষ মহাশয় আছেন। তো আজকে আমরা আলিপুরদুয়ার Coochbehar পার্টি অফিসে আমরা একটা প্রেস মিটে আছি। মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই জানেন যে 25শে জুন 1975 সালে যে এমার্জেন্সি ঘোষণা হয়েছিল আর তার 50 বছর পূর্তি হয়েছে। এবং এটা সাধারণ মানুষের কাছে যে 352 আর্টিকেল 352 করে যে এমার্জেন্সি লাগানো হয়েছিল, যে আপাত, যেটা হিন্দিতে আপাতকালীন ব্যবস্থা যেটা বলে, সেটা লাগানো হয়েছিল। তো সে সময় কি হয়েছিল যে না, যত আমাদের এমার্জেন্সি করে, এমার্জেন্সি কেন না যে ইন্দিরা গান্ধী যে আমাদের জেলা সম্মানীয় জেলা সভাপতি বললেন যে 1971 সালে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন, কিন্তু তার বিরুদ্ধে কোর্টে গিয়েছিলেন এবং কোর্টে গিয়ে যে ইন্দিরা গান্ধীকে 6 বছর পর্যন্ত ইলেকশন মানে কন্টেস্ট করার জন্য যে কোর্ট একটা আদেশ দিয়েছিল, ভার্ডিক্ট দিয়েছিল, তার বিরুদ্ধে সেটাতে ওদের মানে কি ইন্দিরা মানে কংগ্রেস মানে india মানে ইন্দিরা, ইন্দিরা মানে india, এই যে তার মানে নয়, নেহেরু পরিবার, গান্ধী পরিবারের সেখানে থাকবে, অন্য কেউ থাকবে না। তাই এমার্জেন্সি লাগু করে দিয়ে যত বিরোধী নেতা ছিল, আমাদের জেলা সভাপতি জয়প্রকাশ নারায়ণ থেকে নিয়ে অটল বিহারী বাজপেয়ী থেকে নিয়ে লাল কৃষ্ণ আডবাণী থেকে নিয়ে জর্জ ফার্নান্ডিস থেকে নিয়ে সাধারণ মানুষকে এবং যারা সামাজিক কার্যকর্তা, যাদের দেশের মধ্যে প্রভাব ছিল তাদেরকেও বাদ দেওয়া মানে সকলকেই মানে জেলে, মানে ও কারণে জেলে সবাইকে পুঁতে দেওয়া হয়েছিল এবং মানে 1.5 লাখের বেশি মানুষকে জেলে দেওয়া হয়েছিল সে সময়। তো সেটাকে হয়তো এখন যারা নতুন প্রজন্ম তারা কিন্তু এমার্জেন্সি কি, এমার্জেন্সিতে কি হয়েছিল সেটা সাধারণ যারা আমাদের ইয়াং জেনারেশন আছেন এবং যারা হয়তো এমার্জেন্সি সম্পর্কে জানেন না, হয়তো যারা এখন 60 বছর 70 বছর আছেন তারা এমার্জেন্সি সম্পর্কে জানেন যে এমার্জেন্সির সময় কি হয়েছিল। আর এমার্জেন্সি লাগু করে সেখানে কি হয়েছিল যে রাতারাতি যে নিউজ মিডিয়া তাদেরও কিন্তু মানে ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছিল এবং সেন্সরশিপ, যে না সেখানে কংগ্রেসি লোককে বসানো হয়েছে, কি বলা হবে রেডিওতে এবং কি ছাপা হবে কি প্রিন্ট হবে সেটাও কংগ্রেস সেন্সরশিপ করেছিল। তো এই সমস্ত জিনিস যে হয়েছিল, যে ঘটনাগুলো ঘটেছিল, সমস্ত জিনিসকে সাধারণ মানুষের কাছে তুলে ধরা এবং নতুন প্রজন্ম আছে এমার্জেন্সির সময় কী ছিল সে নতুন প্রজন্মকে বলা যে কংগ্রেস এখন আপনারা জানেন যে কংগ্রেস এখন সংবিধানের বই নিয়ে পার্লামেন্ট থেকে রাস্তা, রাস্তা থেকে পার্লামেন্টে ঘুরে বেড়ায়, সেই কংগ্রেস কিন্তু সেই সময় সংবিধানকে হত্যা করেছিল এবং কালো দিবস আজকে সেই 50 বছর পূর্ণ হয়েছে। সেই 50 বছর পূর্ণ উপলক্ষে বিভিন্ন জায়গাতে, শুধু Coochbehar এ না, আমাদের দেশের বিভিন্ন জায়গাতে এই ধরনের একটা আমাদের সেমিনার হচ্ছে এবং প্রেস কনফারেন্স হচ্ছে, যাতে সাধারণ মানুষ এবং নতুন প্রজন্মকে আমরা বলবো যে এমার্জেন্সির সময় কি হয়েছিল এবং কিভাবে সে সময় সাধারণ মানুষের উপরে অত্যাচার চালানো হয়েছিল, কিভাবে সংবিধানকে হত্যা করা হয়েছিল, কিভাবে যারা বিরোধী ছিল তাদেরকে জেলে পুঁতে দেওয়া হয়েছিল এবং কোনো যা ফান্ডামেন্টাল রাইটস, বাক স্বাধীনতা, পেপারে কিছু লেখা এবং রেডিওতে কিছু বলা কোনো অনুমতি ছিল না। সবার মধ্যে সব জিনিসের মধ্যে একটা সেন্সরশিপ ছিল। তাই আজকে আমাদেরকে রাজ্য নেতৃত্ব আমাকে কেন্দ্রীয় নেতৃত্ব এখানে পাঠিয়েছে যাতে আমরা একটা সেমিনার করতে পারি এবং সাধারণ মানুষের কাছে যাতে আমরা এমার্জেন্সি যা ছিল সেটাকে সাধারণ মানুষের কাছে তুলে ধরি।
পাশাপাশি Coochbehar জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন কি বলছেন শুনে নেব।
জেনারেল সেক্রেটারি মাননীয় বিরাজ বোস মহাশয়। তো আজকে আপনারা জানেন যে 25শে জুন আমাদের কাছে একটা বিভীষিকার দিন, যে 1975 সালে সেই সময় ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। সেই ইন্দিরা গান্ধী দেশের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি করেছিলেন, যে 1971 সালে নির্বাচনে তিনি বিপুল সাফল্য লাভ পেয়েছিলেন, কিন্তু সেটা জালিয়াতির জন্যই হয়েছিল। এবং এই যে ইন্দিরা গান্ধী যে যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন রাজ নারায়ণ, তিনি এলাহাবাদ হাইকোর্টে একটা কেস করেছিলেন এবং কোর্ট রায় দিয়েছিল এবং ইলেকশন বন্ধ করে দিয়েছিল। কিন্তু সেই সময় কংগ্রেস, এই যে ইন্দিরা গান্ধী আমাদের প্রধানমন্ত্রী, তার ক্ষমতার লোভে, ক্ষমতাকে ধরে রাখার জন্যে তিনি রাতারাতি ইমার্জেন্সি ঘোষণা করে দিলেন দেশের মধ্যে। প্রথমে সূত্রপাতটা হয়েছিল গুজরাট থেকে, যে গুজরাটে আপনারা জানেন জর্জ ফার্নান্ডেস যখন ভারতবর্ষের মধ্যে খাদ্য সংকট এবং অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল সেই সময়, আর সেই সময় জর্জ ফার্নান্ডেস তিনি রেল রোকো আন্দোলন করেছিলেন 1974 8ই মে, এবং এমন আন্দোলন করেছিলেন যার পরিপ্রেক্ষিতে ইন্দিরা গান্ধী গুজরাটে রাষ্ট্রপতি শাসন জারি করেছিলেন। আর পরবর্তী ধাপে ধাপে 1975 সালে এই 25শে জুন আমরা যাকে কালা দিবস হিসাবে, যে সংবিধান হত্যা দিবস হিসাবে আমরা পালন করে থাকি, যে যাতে আর এই দিন আমাদের দেখতে না হয়, গণতন্ত্র যাতে অটুট থাকে এবং মোদিজির নেতৃত্বে আজকে সেই গণতন্ত্র অটুট থাকবে, ভবিষ্যতের যে প্রজন্ম যাতে এই দিনটিকে দেখতে না হয়। কারণ সেই সময় জনসংঘের যারা কার্যকর্তা ছিলেন, জয়প্রকাশ নারায়ণ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, এল.কে আদবানি সহকারে তারা জেলে গিয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ জেলে গিয়েছিলেন। এই বিভীষিকা সেদিন দেখতে হয়েছিল, এমনকি পুলিশের নির্যাতন এবং মহিলারাও ছাড় পাননি সেই সময়, যে চরম শিখরে পৌঁছে গিয়েছিল। তো সেই দিনটি যাতে আমাদের দেখতে না হয়, তাই আমরা আজকে এই 1975 সালের যে জরুরি অবস্থা, আজকের দিনে এই 25শে জুন, যেটা 50 বছর আজকে পূর্ণ হয়ে গেল, আমরা সেই বিষয়ের উপরে আমরা তুলে ধরছি জনগণের সামনে, সাধারণ মানুষের কাছে, যে ভারতবর্ষের গণতন্ত্র যাতে অটুট থাকে, ভারতবর্ষের গণতন্ত্র যাতে বিপন্ন না হয়, তার জন্য মোদিজি সরকার এবং সাথে সাথে আমাদেরও সহযোগিতা দরকার এবং অটুট থাকবে। আর এইটুকুই আমার বলার।
Coochbehar থেকে প্রিয়া সাহু রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434।